Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদেরকে অনুপাত সমানুপাত যে চ্যাপ্টার রয়েছে সেখানে মুদ্রা সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো সাধারণত পরীক্ষায় আসে সেই অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তার কারণ পরীক্ষায় যত টাইপের মুদ্রা সংক্রান্ত অঙ্ক থাকে সবগুলোই তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রথম যে অঙ্কটা দেখো, প্রথম অঙ্কে কি বলেছে এখানে? প্রথম অঙ্কটাতে বলছে যে একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 570টি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত 5:3:2 হলে বাক্সে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি বলেছে যে কটা আছে না তিনটে টাইপেরই আছে। একটা হচ্ছে কত না একটা হচ্ছে 1 টাকা, ঠিক আছে, আর একটা কি না আর একটা হচ্ছে 50 পয়সা, এবং আর একটা যে মুদ্রা আছে সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে 25 পয়সা। তো এই তিনটে টাইপেরই আছে, ঠিক আছে, 25 পয়সা, 50 পয়সা এবং 1 টাকা। এবং এখানে বলছে যে এদের এখানে মূল্যের অনুপাত দিয়েছে। মূল্যের অনুপাত কি কি দিয়েছে না মূল্যের অনুপাত দিয়েছে তোমার 5:3:2। এটা হচ্ছে কি না এটা হচ্ছে মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো, কিন্তু এখানে প্রশ্নে দিয়েছে কিসে না টোটাল কতগুলো মুদ্রা আছে সেটা বলে দিয়েছে। মুদ্রার সংখ্যা কত না সংখ্যা এখানে দিয়ে দিয়েছে, সংখ্যা হচ্ছে কত না 570টি, ঠিক আছে, 570টি টোটাল মুদ্রা আছে। এখন একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে এই ধরনের মুদ্রা সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে সেটা হচ্ছে দেখে নিতে হবে যে টোটাল যেটা দেওয়া আছে সেটা সংখ্যায় দেওয়া আছে না মূল্যে দেওয়া আছে। তো যেটা দেওয়া থাকবে সেইটাতে আমাদেরকে নিয়ে যেতে হবে। তো এখানে কি দিয়েছে না সংখ্যা দিয়েছে, কিন্তু অনুপাত কিসে দিয়েছে না মূল্যের দিয়েছে। তাহলে মূল্যের অনুপাত থেকে আমাকে কি যেতে হবে না সংখ্যার অনুপাতে আমাকে যেতে হবে। তাহলে খেয়াল রাখলে একটা জিনিস, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে টোটাল যেটা দেওয়া আছে যে টোটাল এখানে যেমন 570টি মুদ্রা আছে, ঠিক আছে, তাহলে সংখ্যার কথা বলেছে, তাহলে আমরা যাই থাক না কেন আমরা সংখ্যা বের করবো। যদি সংখ্যা দেওয়া থাকে ঠিক থাকে, আর যদি সংখ্যা না দেওয়া থাকে, যেমন এখানে মূল্য দেওয়া আছে, তো আমরা বের করবো কি না সংখ্যা বের করব। তাহলে এখানে আমরা সংখ্যার অনুপাত বের করব। সংখ্যার অনুপাত কী হবে এখানে না সংখ্যার অনুপাত দেখো এখানে একটা জিনিস যে সংখ্যার অনুপাত কী হবে, মূল্য দিয়ে দিয়েছে, মূল্য কত না 1 টাকার হচ্ছে 5টা। তো 1 টাকার যদি 5টা হয় তাহলে তার কটা হবে না 5টাই হবে, তাই না? তার কারণ একটা তো ভ্যালু হচ্ছে কত না 1 টাকা, তাহলে 5টা যদি হয় 5 টাকা হলে তার কটা সংখ্যা আছে না 5 টাকা, 5টাই হবে। 50 পয়সার কত বলেছে না মূল্যের অনুপাতে 3 টাকা, তো 3 টাকা হলে আমাদের 50 পয়সা টোটাল সংখ্যার দিক থেকে কত হবে না 1 টাকায় দুটো, দুটো 50 পয়সা হলে আমাদের 1 টাকা হয়। তাহলে 3 টাকা যদি থাকে তাহলে সেটা সংখ্যায় কত হবে না 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 6 হবে, ঠিক আছে।
আর বলেছি কি না 25 পয়সা মূল্য কত না 2 টাকা। তো 2 টাকা হলে 2 টাকায় কতগুলো 25 পয়সা হবে না আমরা জানি যে 1 টাকায় 4টে 25 পয়সা, 25 4-এ 100। তাহলে এখানে যে টাকাটা আছে তাকে 4 দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে সেক্ষেত্রে 4 দিয়ে কী হয়ে যাবে না 8 হয়ে যাবে। তাহলে একটা জিনিস দেখো যে মূল্যের অনুপাত যেটা ছিল সেখান থেকে আমরা সংখ্যার অনুপাতে নিয়ে এলাম, খুবই সোজা। 1 টাকার 5টা মানে 5টাই হবে, 3 টাকার 50 পয়সা মানে 3 দিয়ে 6টা 50 পয়সা হবে, আর 2 টাকার 25 পয়সা মানে টাকায় যেহেতু 4টে তাহলে কত হবে 2 টাকা মানে হচ্ছে কত না 8টা। তাহলে আমরা সংখ্যার অনুপাত আমরা পেয়ে গেছি। তো 5:6:8, তো এটাকে তো আর ছোটো করা যাবে না। তাহলে এখানে বলেছে কি যে 50 পয়সার কতগুলো আছে, ঠিক আছে, প্রশ্নে বলেছে যে 50 পয়সা যেটা আছে তার সংখ্যা কতগুলো। তো সংখ্যা যদি চাই তাহলে এখানে টোটাল কতগুলো আছে না 570টা আছে। তো 570-এর কী হবে না 50 পয়সার সংখ্যা কত, সংখ্যার অনুপাত পেয়ে গেছি কত 6, তাহলে 6 টোটাল অনুপাত কত না 8 6 14, 14 আর 5 কত 19। তাহলে এখানে 50 পয়সার সংখ্যা কত হবে না টোটাল যা সংখ্যা আছে মুদ্রার সংখ্যা তার 6-এর 19, মানে 19 ভাগের 6 ভাগ, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 19 দিয়ে সরাসরি কেটে যাবে, 19 3-এ 57, এখানে 0 হয়ে যাবে, তাহলে 30 গুণিতক 6, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 180টা, ঠিক আছে, বা 180টি হচ্ছে 50 পয়সা। এটাই হচ্ছে একদম সোজা, এই ধরনের অঙ্ক থাকে। আর এটাকে যদি এইভাবেও করে নিতে পারো সেটা হচ্ছে আরেকটা টাইপের হয়, সেটা হচ্ছে কি যে এখানে টোটাল অনুপাত কত না 5:5 + 6 + 8, তো কত হয়ে যাচ্ছে না 8 6 14 5 19, তাহলে 19 যদি 570 বা 19 ইউনিট যদি 570 হয় তাহলে 1 ইউনিট কত না একে আমরা 19 দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 19 3 57, তো 30 হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে 50 পয়সা কতগুলো হবে না 30 গুণিতক 6, তো 180 হবে। যদি অন্যগুলো বের করতে বলতো তাহলে 1 ইউনিট যদি 30 হয় তাহলে 1 টাকার কতগুলো আছে 5 3 15 150টি, আর 25 পয়সার কতগুলো হবে না 8 গুণিতক 30, তো কত হয়ে যাবে 8 3 24 বা 240। তো যাই হোক এখানে 50 পয়সার বলেছিল, তাহলে 50 পয়সার কতগুলো হবে না টোটাল যে অনুপাত 5 + 6 + 8, তো 19, 19-এর মধ্যে 50 পয়সার ভাগ কত 6, তাহলে 570-এর 6-এর 19, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে গেল না 180 হয়ে গেল। এখন দেখো যে অঙ্কটা আছে সেই অঙ্কটাতে এখানে কি বলছে, এখানে অঙ্কটাতে বলছে যে একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 378টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 13:11:7 হলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? তাহলে এখানেও দেখো ঠিক একই ধরনের দিয়েছে, এখানেও তিনটে টাইপের মুদ্রা আছে, একটা হচ্ছে কত না এখানে হচ্ছে একটা হচ্ছে 1 টাকার মুদ্রা আছে, আর হচ্ছে কি না 50 পয়সার মুদ্রা আছে, এবং আর কি আছে না এখানেও 25 পয়সার মুদ্রা আছে, ঠিক আছে। এই তিনটে টাইপেরই মুদ্রা আছে এবং এদের কি দিয়েছে না এদের যে তোমাদের কি দিয়েছে এখানে না এখানে মোট কতটি আছে এবং মূল্যের অনুপাত দিয়েছে। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে মূল্যের অনুপাত কি দেওয়া আছে। মূল্যের অনুপাত তো মূল্যের অনুপাত কত দেওয়া আছে এখানে না 1 কত দিয়েছে না 13:11:7, 13:11:7। তার মানে এখানে 13 টাকার যদি 1 টাকা থাকে তাহলে 11 টাকার 50 পয়সা আছে এবং 7 টাকার কি আছে না 25 পয়সার আছে। এবং অঙ্কে বলে দিয়েছে যে 378টি মুদ্রা আছে। তাহলে এখানেও কি দেওয়া আছে না এখানে সংখ্যা দেওয়া আছে, তাহলে সংখ্যা কত না 378টা। তাহলে আমাদের অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস আগে কে কীভাবে শিখেছে জানি না, তবে একটা জিনিস এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রধান লক্ষ্য হবে যে অঙ্কে কি বলেছে, মুদ্রার টোটাল দিয়েছে, তার মুদ্রা কতটা মুদ্রা আছে, কত টাকা আছে, নাকি মুদ্রার সংখ্যা দেওয়া আছে, সেইটা আমাদের কিন্তু বিবেচ্য বিষয়। সবসময় অঙ্কের ক্ষেত্রে এটাই দেখবে যে টোটাল কী দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে নাকি কতগুলো মুদ্রা দেওয়া আছে, এটা আমাদের বিচার্য বিষয়। তাহলে এক্ষেত্রে কী আছে না সংখ্যা দেওয়া আছে, তাহলে প্রশ্নে যাই থাক না কেন আমরা কিন্তু সংখ্যার অনুপাতে আমরা নিয়ে আসবো অঙ্কটাকে। তো এখানে কি আছে না মূল্যের অনুপাত আছে, কিন্তু আমাদের দরকার কি না সংখ্যার অনুপাতে নিয়ে যাওয়া। তাহলে এখানে আমরা বের করব কি না সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত আমরা বের করব। তো সংখ্যার অনুপাত কী হবে দেখো, তো 1 টাকার কত দিয়েছে না 13টা, তো 1 টাকার যদি 13 টাকার হয় তাহলে কত হবে, তার 1 টাকার সংখ্যা কতগুলো হবে না 13টাই হবে। আর কি দিয়েছে না 11 টাকার 50 পয়সা, 11 টাকা মূল্যের অনুপাত কত 11 টাকা কিসের না 50 পয়সা, তো 50 পয়সা তো টাকায় দুটো হয়, তাহলে 11 টাকা হলে টোটাল 50 পয়সার সংখ্যা কত হবে না 11 দুয়ে 22 হবে। আর কি আছে লাস্টে না 7 টাকার 25 পয়সা আছে, কত টাকা না 7 টাকা এবং কত না 25 পয়সা, তাহলে সংখ্যা কত হবে না 25 পয়সা হচ্ছে 1 টাকায় 4টে হয়, তো 1 টাকায় যদি 4টে হয় তাহলে এখানে 7 টাকা আছে, তাহলে কত হবে 7 4 28টা হবে। তাহলে আমরা এখানে যেটা দেওয়া ছিল মূল্যের অনুপাত দেওয়া ছিল 13:11:7, সেখান থেকে আমরা সংখ্যার অনুপাতে নিয়ে এলাম কত না 13:22:28। ঠিক আছে, এই আমাদের হয়ে গেল। তো এটাকে তার ছোটো করা যাবে না, তার কারণে এখানে একটা প্রাইম নাম্বার এসে গেছে 13, 22 এবং 28, তাহলে সেক্ষেত্রে এভাবেই থাকবে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা দেখে নিচ্ছি যে এখানে কী চেয়েছে যে 50 পয়সার কতগুলো আছে, তাহলে 50 পয়সার যে সংখ্যাটা সেটা কত হবে না 50 পয়সার এখানে টোটাল কত আছে 378টা মুদ্রা আছে, এর মধ্যে 50 পয়সার সংখ্যা কত না 50 পয়সার সংখ্যা দেখলাম আমরা যখন সংখ্যার অনুপাত বের করেছি সেটা হচ্ছে কত না 22, তাহলে 22 এবং টোটাল অনুপাতটা কত না টোটাল অনুপাত হচ্ছে 13 + 22 + 28, তো কত হবে 28 + 22 কত হচ্ছে 50, 50 + 13 তো কত হচ্ছে না 63। তাহলে এখানে একটা জিনিস দেখো যে টোটাল যে 378টা মুদ্রা আছে তার মধ্যে 50 পয়সার কতগুলো আছে না তার মধ্যে আছে টোটাল 63-র মধ্যে 22, তাহলে টোটাল অনুপাত হচ্ছে কত 13 + 22 + 28। ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে 63, এই 63-র মধ্যে 50 পয়সার ভাগ কত না 22, তাহলে আমরা 22 বাই 63 করে দিলাম, তাহলে এক্ষেত্রে কত হবে 63 দিয়ে করলে 6 6 36, তার মানে এখানে 6 হবে, তাহলে এক্ষেত্রে কত হবে 22 গুণিতক 6, তার মানে এক্ষেত্রে 6 2 12, 2 হাতে 1, 6 2 12 আর 1 13। তাহলে এক্ষেত্রে যে 50 পয়সার যে সংখ্যা আমাকে জিজ্ঞেস করেছিল তার উত্তর কত না 132টা। তাহলে এখানে একটা জিনিস দেখো যে এর আগে যে অঙ্কটা করলাম ঠিক একই টাইপের অঙ্ক, যেটাই হোক আমাদের আবার তোমাদেরকে বলে দিই যে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রধান বিচার্য বিষয় হচ্ছে সেটা হচ্ছে কি যে টোটাল যেটা দেওয়া থাকবে সেটা মুদ্রার সংখ্যা দিয়েছে নাকি মুদ্রা কত টাকা দিয়েছে সেটা দেখব। তো যদি সংখ্যা দিয়ে থাকে তাহলে আমরা লাস্টে যেটাই থাক সংখ্যার অনুপাতে নিয়ে আসবো, যদি মূল্য দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা লাস্টে মূল্যের অনুপাতটাকে আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তারপর বেরিয়ে গেলে যেটা চাইবে, যেখানে যদি 50 পয়সা চেয়েছে তাহলে কত না টোটাল যে অনুপাত তার মধ্যে 22 হচ্ছে 50 পয়সা, তাহলে 22 বাই 63। যদি এখানে 1 টাকার বলতো তাহলে কত হতো না 378 গুণিতক 13 বাই 63। আর যদি 25 পয়সা চাইতো তাহলে সেক্ষেত্রে কী হতো না 378 গুণিতক 28 বাই 63। বা তোমরা এভাবেও করতে পারো, যেটা আগে বললাম যে টোটাল যদি কতগুলো না টোটাল অনুপাত হচ্ছে কত 63, তাহলে 63 ইউনিট যদি 378 হয় তাহলে এক ইউনিট কত না এক ইউনিট হচ্ছে 6, তাহলে যেটাই দিক তাহলে 50 পয়সা কত না 22 গুণিতক 6, তো সেদিক দিয়ে ঠিক একই ব্যাপার 132টা হবে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমেই দেখে নেবে যে যেটা দেওয়া আছে সেটা সংখ্যার দেওয়া আছে নাকি মূল্য দেওয়া আছে, তো যেটা থাকবে অঙ্ক আমরা সেইখানে নিয়ে যাব, ঠিক আছে। তো এবারের অঙ্কটাতে দেখো, এবারের অঙ্কটাতে কি বলছে এখানে, এবারের অঙ্কটাতে বলছে যে একটি বাক্সে 1 টাকা 50 পয়সা 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে, তাদের সংখ্যার অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কতগুলো? তাহলে এখানেও তিনটে টাইপের আছে, একটা হচ্ছে কি না একটা হচ্ছে 1 টাকা, ঠিক আছে, আর একটা হচ্ছে কি না 50 পয়সা আছে, এবং আর একটা যে মুদ্রা আছে সেটা হচ্ছে কত না 25 পয়সা, ঠিক আছে। তো এখানেও তিনটে টাইপেরই আছে, 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা। এবং এদের কি দিয়েছে না এদের দিয়েছে যে এদের হচ্ছে সংখ্যার অনুপাত, তো সংখ্যার অনুপাত কত দিয়েছে আমাদের না সংখ্যার অনুপাত দিয়েছে এখানে 2:3:4, 2:3:4। তার মানে এখানে যে 1 টাকা যদি দুটো থাকে তাহলে 50 পয়সা থাকছে তিনটে এবং 25 পয়সার কটা না চারটে। তো আমাদের এখানে কি দিয়েছে না টোটাল দিয়েছে 180 টাকা আছে, 180 টাকা, তার মানে এটা কি দেওয়া আছে না মূল্যে দেওয়া আছে। তো মূল্যে যদি দেওয়া থাকে তাহলে এক্ষেত্রে আমাদের কি বের করতে হবে, আমরা এর আগের অঙ্কেরগুলো ক্ষেত্রেও দেখেছি যে টোটাল যদি সংখ্যার দেওয়া থাকে তাহলে আমরা সংখ্যার অনুপাত বের করব, আর যদি টোটাল মূল্যে দেওয়া থাকে তাহলে আমরা লাস্টে কী করব অঙ্ক সেই দিকেই নিয়ে যাব, তো মূল্যের অনুপাত বের করবো। যেহেতু এখানে 180 টাকা দিয়েছি টোটাল এই বাক্সে, তাহলে মূল্য দিয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হবে না মূল্যের অনুপাত আমাকে বের করতে হবে। তো মূল্যের অনুপাত আমরা এখান থেকে খুব সহজে বের করতে পারবো। কত হচ্ছে না 1 টাকা যদি দুটো হয়, দুটো যদি 1 টাকার থাকে তাহলে তার কত হবে না 2 টাকাই হবে। এরপরে দিয়েছে যে 50 পয়সার কটা আছে সংখ্যা, 50 পয়সা তিনটে, তা 50 পয়সা যদি তিনটে থাকে তাহলে কত হবে 50 গুণিতক 3, তার মানে 1.5 টাকা, বা পয়সা যদি কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 150 পয়সা। তো এটাকে যদি পয়সা কনভার্ট করেছি তাহলে এটা 2 টাকাকে আমরা পয়সায় কনভার্ট করলাম 200 আর 150। আর 25 পয়সার কটা আছে না 4টে আছে, তো 25 পয়সা যদি সংখ্যার দিক থেকে 4টে থাকে তাহলে তার ভ্যালু বা মূল্য কত হবে না 25 4 100, 1 টাকা হবে। আর পয়সায় কনভার্ট করলে কত হবে না 100 হবে। যেহেতু সবগুলোকে আমি পয়সায় কনভার্ট করেছি সেখানে 25 পয়সাকে আমরা কনভার্ট করলাম 25 4 100 বা 1 টাকা। তাহলে এক্ষেত্রে মূল্যের অনুপাত কত হয়ে গেল 200:150:100। তাহলে এটাকে আমরা ছোটো করে নিই, প্রথমে একটা করে শূন্য আমরা কেটে নিচ্ছি, এরপরে 10 15 20, তার মানে আবার 5 দিয়ে যাবে, 5 দিয়ে 10, এটা হবে 5 3 15, আর এটা কত হয়ে যাবে 5 4 20। তাহলে এক্ষেত্রে এদের যে মূল্যের অনুপাত সেটা কত হচ্ছে না 4:3:2, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের যেটা চেয়েছে যে 50 পয়সার সংখ্যা চেয়েছে, তো 50 পয়সার সংখ্যা কী হবে, আগে তো মূল্যের অনুপাত দেওয়া আছে, কারণ এটা যেহেতু মূল্য দেওয়া ছিল, তো সেখানে টোটাল অনুপাত কত না এখানে টোটাল অনুপাত 4 আর 3 7, 7 আর 2 9, ঠিক আছে। তাহলে 180 টাকার মধ্যে আমাদের কত হবে না টোটাল হচ্ছে 9-এর মধ্যে 50 পয়সা কত আছে না 3, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো 50 পয়সার যে মূল্য এটা কিন্তু কি না 50 পয়সার মূল্য, সেটা যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে 50 পয়সার মূল্য, সেটা কত হবে না 180 গুণিতক 3-এর 9, 3-এর 9 কেন না টোটাল যে অনুপাত তার টোটাল অনুপাত কত 4 + 3 + 2, তাহলে 4 3 7 আর 2 9, সেই 9-এর মধ্যে 50 পয়সার মূল্য কত আছে না 3, তাহলে এক্ষেত্রে 180 গুণিতক 3-এর 9, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে 9 দিয়ে কাটলে 9 2 18 20, তাহলে 20 3 60 টাকা। তাহলে এটা কিন্তু টাকা বেরিয়েছে, তাই না? আমরা কী বের করছি না মূল্যের অনুপাত থেকে নিচ্ছি, 50 পয়সার মূল্য বেরিয়েছে 60 টাকা, কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে কি যে সংখ্যা কত। তাহলে এখানে একটা জিনিস দেখো যে 50 পয়সা যদি 60 টাকা তাহলে এদের সংখ্যা কত হবে না একটা টাকা মানে দুটো 50 পয়সা, তাহলে 60 টাকা মানে টোটাল 50 পয়সার সংখ্যা কত হবে না 60 গুণিতক 2, তো 120টি 50 পয়সা, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে উত্তর হচ্ছে কত না 120। তাহলে এই যদি 60 যদি করে দাও তাহলে সেক্ষেত্রে অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে, তার কারণ সবসময় খেয়াল রাখবে যেটা বের করলাম সেটা কিন্তু মূল্যের অনুপাতে বের করলাম। সুতরাং এখানে 3 মানে কি 3 টাকা 50 পয়সা 3 টাকা, 1 টাকার 4 টাকা এবং 25 পয়সা 2 টাকা আছে এই বাক্সে। তাহলে 3 টাকা যদি থাকে তাহলে 180 টাকার মধ্যে 50 পয়সা কত হবে না 180 টাকার মধ্যে 3-এর 9, যেহেতু টোটাল অনুপাত 4 3 7 আর 2 9, তার মানে এক্ষেত্রে টোটাল আমার কী হলো না 60 টাকা বেরিয়েছে, কিন্তু আমাকে জানতে চেয়েছে টাকা নয় বা মূল্য নয়, আমাদের সংখ্যা জানতে চেয়েছে। তাহলে 60 টাকা যদি 50 পয়সা থাকে তাহলে টোটাল 50 পয়সার সংখ্যা কত না যেহেতু 1 টাকায় দুটো হয় তাহলে 60 টাকায় কত হবে 60 গুণিতক 2, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 120।
তো এখনকার অঙ্কতে কি বলছে দেখো, এখানে বলছে যে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সার সংখ্যার অনুপাত 3:4:10, ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? তাহলে এখানেও তিনটে টাইপেরই আছে। সে তিনটে টাইপের কী দিয়েছে না 1 টাকা 50 পয়সা এবং 10 পয়সা। একটা হচ্ছে কি না একটা হচ্ছে 1 টাকা, আর একটা হচ্ছে 50 পয়সা, এবং আরেকটা যে মুদ্রা আছে সেটা এখানে কি দিয়েছে না এখানে দিয়েছে 10 পয়সা। তাহলে তিনটে টাইপেরই মুদ্রা আছে, 1 টাকা 50 পয়সা এবং 10 পয়সা। এবার দিয়েছে যে এদের কি দিয়েছে না সংখ্যার অনুপাত দিয়েছে। তাহলে সংখ্যার অনুপাত কি দিয়েছে এখানে না সংখ্যার অনুপাত দিয়েছে, সংখ্যার অনুপাত কত দিয়েছে এখানে 3:4:10, 3:4:10। আর এখানে বলেছে টোটাল কত আছে না 102 টাকা আছে। তো 102 টাকা আছে মানে কি না মূল্য, টোটাল মূল্য দেওয়া আছে সেটা হচ্ছে কত না 102 টাকা, ঠিক আছে। তো যেহেতু আমরা অঙ্কের ক্ষেত্রে জাস্ট এই ধরনের যখন অঙ্ক আসবে আমরা দেখে নেবো, প্রথম এইখানে দেখবো আমরা যে যেটা আগের প্রথম যে দুটো অঙ্ক করেছিলাম সেটার থেকে এই লাস্টে যে অঙ্ক করাচ্ছি এর আগেরটা বা এটা একটু আলাদা। সেটা হচ্ছে কি যে মূল্যের অনুপাত দেওয়া আছে, তাহলে আগের অঙ্কের ক্ষেত্রে যা করেছিলাম এখানেও ঠিক একই কথা বলবো যে এইখানে যেটা থাকবে যে টোটাল মূল্য দিয়েছি না টোটাল সংখ্যা দিয়েছি, যেটা থাকবে অঙ্ক আমরা ঠিক সেই দিকেই নিয়ে যাব। তাহলে মূল্য যেহেতু দিয়েছে 102 টাকা, তাহলে আমরা নিয়ে আসবো মূল্যের অনুপাতে নিয়ে আসবো সংখ্যার অনুপাত। তো এখান থেকে বের করব কি না মূল্যের অনুপাত, ঠিক আছে। তো মূল্যর অনুপাত আমরা বের করছি। তো মূল্যর অনুপাত কত হবে না 1 টাকার যদি তিনটে থাকে, সংখ্যার দিক থেকে কত তিনটে, তাহলে 1 টাকা যদি তিনটে থাকে সে তিনটের কত হবে না 3 টাকাই হবে। আর কি দিয়েছে না 50 পয়সার সংখ্যা কত না চারটে, তো চারটে যদি 50 পয়সা হয় আমরা জানি 1 টাকায় কত দুটো হয়, তাহলে চারটে যদি হয় তাহলে কী হবে একে 2 দিয়ে গুণ করব, তার মানে এর কী হবে না মূল্য যেটা সরি কত হবে না 2 টাকা হবে, ঠিক আছে। যদি চারটে 50 পয়সা হয় তাহলে তার মূল্য আমরা বের করছি তাহলে কত হবে না 2 টাকা হবে। আর 10 পয়সার সংখ্যা যদি 10টা হয় তাহলে কি হবে না 1 টাকাই হবে, তার কারণ 1 টাকায় কত হচ্ছে না 10 গুণিতক 10 100, তো 100 পয়সা মানে কত না 1 টাকা। তাহলে এখানে আমরা বের করে ফেললাম কত না 1 টাকা যদি তিনটে থাকে তার মূল্য কত হবে 3 টাকা হবে, 50 পয়সা যদি চারটে থাকে তাহলে তার মূল্য কত হবে না 2 টাকা হবে, আর 10 পয়সা যদি 10টা থাকে তাহলে তার মূল্য কত হবে না স্রেফ 1 টাকা হবে। তাহলে আমরা মূল্যের অনুপাত আমরা পেয়ে গেছি। এবার এখানে জানতে চেয়েছে যে কি না 10 পয়সার সংখ্যা, 10 পয়সার সংখ্যা আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে, সংখ্যা।
তো 10 পয়সার সংখ্যা কত হবে এখানে? না এখানে একটা জিনিস দেখো না, টোটাল এখানে কত দিয়েছে না 102 দিয়েছে, 102 টাকা। এই 102 টাকার মধ্যে 10 পয়সার সংখ্যা কত বলে, 10 পয়সার সংখ্যা পাইনি, 10 পয়সার মূল্যের অনুপাত পেয়েছি, সেটা হচ্ছে কত না 1। আর টোটাল অনুপাত কত? 3 2 5 আর 1 6। তার মানে টোটাল যে টাকা আছে সেই 102 টাকার মধ্যে 10 পয়সার কত আছে না 1/6 অংশ, সেটাই হচ্ছে তার মান বা মূল্য। তাহলে 10 পয়সার মূল্য বা এখানে কি আছে না, সরি এখানে সংখ্যা নয়, এখানে কি না মূল্য। এখানে প্রথমে আমাদের বের করতে হবে কি না মূল্য। তো যেহেতু মূল্যের অনুপাত থেকে আমরা যাচ্ছি, তাহলে 10 পয়সার মূল্য কত আছে না 102 টাকার তার 1/6। টোটাল হচ্ছে কত? 3 + 2 + 1, 3 2 5 আর 1 6, তাহলে 1/6। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না 6 দিয়ে আমরা কাটবো, তাহলে কত হবে 6 1 6, 4 হলো 6 7 42, তার মানে 17 টাকা। তো আমাদের বেরিয়ে গেল যে 10 পয়সার মূল্য কত, এই যে বাক্সে রয়েছে বা ব্যাগে রয়েছে সেটা কত না 17 টাকা। কিন্তু আমাকে মূল্য জানতে চাইনি, আমাদের কি জানতে চেয়েছে না 10 পয়সার সংখ্যা জানতে চেয়েছে। তাহলে এখান থেকে যদি আমরা সংখ্যা বের করতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 17 টাকা। তো 1 টাকায় কতগুলো 10 পয়সা হয়? 10টা হয়। তাহলে 17 টাকায় কত হবে না গুণিতক 10 হবে, তাহলে সেক্ষেত্রে 170টা হচ্ছে কি আছে না 10 পয়সা আছে। তাহলে এক্ষেত্রে এটাই হচ্ছে উত্তর যে 170টা। তাহলে বুঝতেই পারলে যে অঙ্ক যেভাবে থাকে এই দুটো টাইপেরই সাধারণভাবে অঙ্ক থাকে। একটা হচ্ছে কি থাকে যে আমরা প্রথমে দেখে নেব অঙ্কের ক্ষেত্রে যে মূল্যের টোটাল মূল্য দিয়েছে নাকি টোটাল সংখ্যা দিয়েছে। এবার ঠিক সেই দিকে অঙ্কটাকে নিয়ে যাবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে বলে নিই, সংখ্যার অনুপাত দেওয়া ছিল, সেখান থেকে আমি মূল্যের অনুপাতে নিয়ে এলাম। তাহলে মূল্যের অনুপাত থেকে আমি টোটাল 50 পয়সার মূল্য কত সেটা প্রথমে বের করে নেব। তো 50 পয়সার মূল্য কত না এখানে 17 টাকা বেরোলো। এই 17 টাকা কীভাবে না টোটাল যে অনুপাত সেটা কত 3 + 2 + 1, তার মানে 6। তো 6-এর মধ্যে এর কত হচ্ছে 10 পয়সার মূল্য কত না 1, তাহলে 1-এর 6 কত না টোটাল যেটা আছে 102। তাহলে 102-এর 1/6 মানে কত 17 টাকা, এটা হচ্ছে মূল্য, ঠিক আছে। তো 17 টাকা যদি হয়, আমাকে প্রশ্নে জানতে চেয়েছে কত না সংখ্যা কত, তো 1 টাকায় তো কত হয় না 1 টাকায় 10 পয়সা 10টা হয়, তাহলে 17 টাকায় কতগুলো 10 পয়সা হবে না 17 গুণিতক 10, তো 170টা হচ্ছে 10 পয়সার সংখ্যা। তো সাধারণভাবে এই মুদ্রা সংক্রান্ত অঙ্কে দুটোই দেওয়া থাকে, একটা হচ্ছে কি যে টোটাল মূল্যর দেওয়া থাকে, ঠিক আছে, সেখানে কতগুলো কোন পয়সা আছে বা কোন মুদ্রা আছে সেটা জানতে চায়, আর কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে টোটাল সংখ্যা কতগুলো বাক্সে বা থলিতে কতগুলো টোটাল মুদ্রা দেওয়া আছে সেটা থাকে। তো সেখান থেকে তোমাকে জানতে চায় যে 1 টাকা কত বা 50 পয়সা কত বা কোন মুদ্রা কত আছে সেটা তোমাকে জানতে চাই। তো এই দুটো টাইপেরই, সুতরাং আমাদের ক্ষেত্রে আর কোনো অসুবিধার কথা নয়। আমরা শুধু একটা জিনিস দেখে নেব যে প্রথম যে থলিতে বা বাক্সে টোটাল মূল্য দেওয়া আছে নাকি টোটাল মুদ্রার সংখ্যা দেওয়া আছে সেটাই আমরা দেখব এবং সেই অনুযায়ী আমরা অঙ্কটাকে নিয়ে যাব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এখন যে অঙ্কটা দিয়েছে দেখো, এই অঙ্কটা আজকে আমি করাবো না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তো তোমরা এই অঙ্কটা এর উত্তর কত হলো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি জানতে পারবো যে হ্যাঁ তোমরা অঙ্কগুলো ঠিকঠাক শিখতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে।